ব্যান্ডেজ করে দিতেছি। আর দিয়ে ব্যান্ডেজ করে দিতেছি। ব্যান্ডেজ করে দিতেছি।
ব্যান্ডেজ করে রাখুন।
আচ্ছা।
তো আমাদের এখানে হঠাৎ করে একটি পাগল আসছে কোথা থেকে যেন, তো ওনার পা, দুটোটা পাই ক্ষত। তো আমরা আমাদের এখানে এক ডাক্তার ভাই, তো ওনাকে দিয়ে আবার আমরা এই পাগলটাকে আমরা একটু যে ক্ষত স্থানটা আছে ওখানে একটু ওয়াশ করে দেওয়া হবে এবং ওষুধ লাগিয়ে দেবো আর কি। তো জানি না কোথা থেকে আসছে, আজকে সারাদিন যাবৎ উনি এখানেই শুয়ে আছে। তারপরে রুটি এবং চা খাওয়ানোর পর তো বলতেছে যে আমার এখানে ক্ষত, চিৎকার করতেছে। তো আমরা ভাবলাম যে আসলেই আমরাও মানুষ, উনি একজন মানুষ, হয়তো বিপদে, হয়তো ভারসাম্যহীন। তাই ভাবলাম যে ওনাকে একটু হেল্প করতে পারে কিনা দেখি। তো ওনাকে একটু আমরা সহযোগিতা করলাম। আসলে যখনই মানুষের মাথার স্মৃতিশক্তি যখনই চলে যায় তখন কিন্তু মানুষ অন্যরকম হয়ে যায়। তো আমরা যদি একে অপরের পাশে থাকি, একে অপরকে ভালোবাসা দেই, তাহলে হয়তো প্রত্যেকটা মানুষই ভালো হয়ে উঠতে পারে, সুস্থ হয়ে উঠতে পারে। তো এরকম যাদের এখানেই থাকুক না কেন, আগে দেখবেন মানুষটা কীরকম, কি চায়, কিসেতে কি হলো। হয়তো আপনি আমি সুস্থ আছি, হয়তো উনি সুস্থ নেই। তো অবশ্যই আমরা একে অপরের সাথে থাকলে যদি আমরা এরকম পাগল দেখি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। যতটুকু সম্ভব আপনি করে দিবেন, এবং যদি কোনো সমস্যা থাকে তাও যদি পারেন, যতটুকুই পারেন একটু হেল্প করবেন। তো আজকে আমাদের এখানে আসছে প্রায় সকাল থেকেই। তো এই যে যেই টেবিলটা দেখতেছেন, তো এখানে একটা দোকানের সামনে আর কি, দুটো দোকানের সামনে। তো এখানে আজকে সারাদিন শুয়েছিল। তো দুপুরবেলা আমরা ওনাকে ঘুম থেকে ওঠানোর পর কেউ ডাক দিইনি আমরা। তো ঘুম থেকে ওঠানোর পর ওনাকে চা, বিস্কিট, রুটি খাওয়ানো হওয়ার পর তো উনি বলতেছে যে, ওনাকে বলছি যে আপনার বাসা কোথায়, উনি বাসা কোথায় তা বলতে পারে না। তো ভাবলাম, তারপর দেখলাম যে ওনার ক্ষত স্থান, তো উনি ওই ক্ষত স্থানের কারণে উনি হাঁটতে পারে না। আর একটা প্যান্ট পরার কারণে উনি আরও বেশি আপনার এই ক্ষত স্থানগুলো আরও বেশি ইয়ে হয়ে গেছে আর কি, শুকানোর কোনো ইয়ে দেখতেছি না। তো ভাবলাম যে একটা লুঙ্গি তারপর একটা জোগাড় করে দেওয়া হয়েছে যে আপনি এই লুঙ্গিটা পরেন, তো আপনাকে যে ঘা স্থানগুলো আছে ওখানে আমরা একটু ড্রেসিং করে দিই, ওষুধ লাগিয়ে দিই। তো তারপর ওনাকে প্যান্টটা খোলার জন্য বলছি, তারপর উনি প্যান্টটা পরলো।
করে দিয়ে দিবেন নাকি?
আর এখানে ঔষধ কিছু ইয়ে করা হইতেছে আর কি ওনাকে লাগিয়ে দেওয়ার জন্য। তো এখানে তো কিছু নেই, তাই এই হাতুড়ি দিয়ে গুঁড়ি করা।
নেওয়া হয়েছে। তো এখন ওনাকে বলছে প্যান্টটা খোলার জন্য, উনি মানা করতেছে।
লুঙ্গি ঠিক করতে কোন।
আসলে প্যান্টটাও অনেক ময়লা হয়ে আছে, তাই বিদায় আমরা ভাবলাম যে আপনি প্যান্টটা খোলেন, আপনি খোলার পর আপনাকে আমরা ওষুধ লাগিয়ে দেবো, সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে।
মাইরা বুগানা লাগছে। ফিডান ফুডান খাইছিল আমি কত
তো অবশেষে ওনার অনেক কাগতি মিনতি করে প্যান্টটা খুললাম। খোলার পরে ওনাকে লুঙ্গিটা পরানোর পরে তো এখন ক্ষত স্থানে গায়ের স্থানে ওনাকে ওষুধ লাগিয়ে একটু ওয়াশ করিয়ে দেওয়ার পর ওনাকে ওষুধ লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করা হবে।
জল তো না আর ব্যথা হইতো না। দেখি দেখি দেখি, আতলারো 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 আরে আতলারো
আসলে মানুষকে দেখলে অনেক কষ্ট হয়, কারণ হয়তো আপনি আমি সুস্থ, উনি অনেকটাই অসুস্থ। উনি বলতেছে যে মানে অনেকটাই লাগতেছে আর কি, বলে যে এইভাবে দিয়েন না, মানা করা হইতেছে।
দিয়ে ব্যান্ডেজ করে দিতাছি, দিয়ে ব্যান্ডেজ করে দিতাছি, ব্যান্ডেজ করে দিতাছি।
তো সমস্যা নেই, আমরা বললাম যে সমস্যা নেই, আপনি এটা দেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা দিতাছি দিতাছি, ওষুধ দেন, ওষুধ দেন, না না হইতো না তো, হইতো না,
তো উনি বারবার বলতেছে যে অনেকটাই ব্যথা পাইতেছি, মানে জলে আর কি, কেন উনি মানা করতেছে।
আরে হইতো না। আচ্ছা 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 আচ্ছা, দিতাছি দিতাছি দিতাছি।
তো অবশ্যই এরকম দেখলে একটু সাহায্য করার চেষ্টা করবেন।
আচ্ছা দিতাছি।
আসলে কে কোথা থেকে কি হয়ে যায়, আল্লাহ তাআলা কখন কাকে কি করে ফেলে হয়তো আমরা কেউ জানি না। তো আমরা যদি মানুষকে ভালোবাসি, হয়তো ওনার মাথায় একটু সমস্যা থাকার কারণে আজকে উনি ঘরের বাইরে বাইরে চলাফেরা করে। তো আজকে সারাদিন কিছু না খাওয়াতে তাই আমরা একটু হেল্প করার চেষ্টা করলাম। আসলেই এরকম দেখলে কারো মনে মানাবে না। তো সবাই একটু হেল্প করার চেষ্টা করবেন। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই ওনাকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি কারো আত্মীয় স্বজন হয় বা কারো এলাকার হয়। আসলে আমরা জানি না লোকটা কি ভালো না খারাপ, তা বলতে পারি না। হয়তো একটু ভারসাম্যহীন আর কি, মাথায় একটু হয়তো সমস্যা। আর হয়তো কিছু করার কারণে হয়তো, মানে শিওরটা বলতে পারতেছি না, পায়ে শুধু পা দুটোর ভিতরেই ক্ষত স্থান আর কি, হয়তো কেউ মারছে কিনা তাও বলতে পারি না। ক্ষত স্থানগুলো আর উনিও বলতে পারে না যে কিসেতে কি, ওনাকে জিজ্ঞেস করলে উনি কিছুই বলতে পারে না, বাসা কোথায়, কিভাবে হয়েছে, শুধু এতটুকুই বলে এখানে ব্যথা, এখানে ক্ষত স্থান, শুধু এতটুকুই বলতে পারে, এর বেশি কিছুই উনি বলতে পারেন না। যাক, যাই হোক, আপনারা একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি ওনার আত্মীয় স্বজন কেউ থাকেন, যদি কারো আপনার একটা শেয়ারের কারণে যদি ওনার আত্মীয় স্বজনের কাছে যেতে যায় এই ভিডিওটা, তাহলে অবশ্যই হয়তো ওনার জন্য একটু হেল্প হবে। তো অবশ্যই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
যেন ওনার আত্মীয় স্বজনের কাছে গিয়ে পৌঁছাতে পারে ভিডিওটা, এবং সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং সব যারা দুনিয়াতে বেঁচে আছে আমরা ভালোভাবে, হয়তো কেউ ভালো আছে, কেউ সুখী আছে, হয়তো যার যার মধ্যখান থেকে কিন্তু আমরা কেউ সুখী নেই। তারপরও বলতে হয় যে যার যার মধ্যখান থেকে সবাই বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ ওনার মতো কিন্তু আমরা নই। কারণ আল্লাহ তাআলা ওনাদের কাছ থেকে আমাদেরকে অনেকটাই ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। তারপরে হয়তো এরকম মানুষ দেখলে অবশ্যই আপনি হেল্প করবেন ইনশাল্লাহ, যেন আল্লাহ তাআলা আর কাউকে এরকম না বানায়। সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনা।